আসসালামু আলাইকুম। দেশের মোট ৪৯৫টি উপজেলার মধ্যে ৪৯৩টি উপজেলার চেয়ারম্যানকেই অপসারণ করে দেওয়া হয়েছে। তো ১৮ আগস্ট স্থানীয় সরকার বিভাগ থেকে এরকম একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এছাড়াও পৌরসভার মেয়র এবং জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। ওই দুইটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আমি মূলত দেখানোর চেষ্টা করেছি যে লিস্টটা আর কি, যদিও এখানে লিস্ট দেখানোর কিছু নাই, দুইটা আসলে উপজেলা বাদে সব উপজেলা চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। তবুও অনেকে লিস্টটা দেখতে চায়, তো তাদের জন্যই ভিডিওটা করা আর কি। তা আমি ছোট্ট করে লিস্টটা দেখানোর চেষ্টা করছি, খুবই ছোট ভিডিও, আমি জাস্ট লিস্টটা দেখানোর জন্য আসলে ভিডিওটা করছি আর কি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে হচ্ছে নওগাঁ জেলা, নওগাঁ জেলার ১ থেকে ১১ পর্যন্ত উপজেলা অপসারণ করা হয়েছে। তারপর বগুড়া, এখানে আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা পজ করে করে দেখতে পারেন আর কি। তারপরে পাবনা, চাঁপাই নবাবগঞ্জ, এরপর রয়েছে জয়পুরহাট, নাটোর, সিরাজগঞ্জ, রাজশাহী, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, দিনাজপুর। দিনাজপুরের ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩ সবগুলাই বলা যায়। ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, আপনাদের মানে যে এলাকা ওইটা আপনারা পজ করে করে দেখতে পারেন। কুড়িগ্রাম, মাদারীপুর, মুন্সিগঞ্জ, তারপরে হচ্ছে মানিকগঞ্জ জেলা, নরসিংদী জেলা, রাজবাড়ী জেলা, শরীয়তপুর, তারপর হচ্ছে ফরিদপুর, টাঙ্গাইল, তারপরে হচ্ছে নারায়ণগঞ্জ। তো বলা যায় যে সব অপসারণ করা হয়ে গিয়েছে। ঢাকা জেলা, কিশোরগঞ্জ, এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ। এখানে হোসেনপুর, পাকুন্দিয়া, কটিয়াদি, করিমগঞ্জ, তারাইল, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, বাজিতপুর, নিকলি, ভৈরব, কুলিয়ারচর, ১৩টাই দেখা যাচ্ছে, ১৩টা থেকেই সব অপসারণ হয়ে গেছে। তারপরে হচ্ছে গাজীপুর, গোপালগঞ্জ, খুলনা, তারপরে হচ্ছে ঝিনাইদহ, বাগেরহাট, এইভাবে বলা যায় সব অপসারণ হয়ে গেছে। চুয়াডাঙ্গা, নড়াইল, সাতক্ষীরা, তারপর হচ্ছে যশোর, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, ফিরোজপুর, ঝালকাঠি, ভোলা, বরিশাল, সিলেট বিভাগের সুনামগঞ্জ, তারপর হচ্ছে সিলেট, সিলেট জেলার, তারপর হবিগঞ্জের সব, মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এভাবে সব। তো আপনাদের নিজের এলাকার এটা দেখতে পারেন আপনারা, আপনারা ভিডিওটা পজ করে করে দেখবেন আর কি। তো এই ছিল আসলে ভিডিওটা। তো পৌরসভা এবং হচ্ছে উপজেলা, সরি জেলা, তো ওই জেলা যে দুইটা ভিডিও ওইটাও আপলোড করা আছে, দেখতে পারেন আপনারা চাইলে।